রাজধানীতে সেনাবাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ টিসিবির পণ্য জব্দ করা হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টায় সদরঘাট আর্মি ক্যাম্পের নেতৃত্বে আলমগঞ্জ মিল ব্যারাকঘাট, ফরিদাবাদ ও গেন্ডারিয়া এলাকায় এই অভিযান পরিচালিত হয়। অভিযানে সাতজনকে গ্রেপ্তার করা হয় এবং তিনটি গুদাম থেকে উদ্ধার করা হয় ৫৪৪ বস্তা চিনি, ৯৪ বস্তা আটা ও ৭১ বস্তা মসুর ডাল। টিসিবির পণ্য নিম্ন আয়ের মানুষের জন্য নির্ধারিত দামে সরবরাহের কথা থাকলেও অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম সংকট সৃষ্টি করে উচ্চ মূল্যে বিক্রির উদ্দেশ্যে এসব পণ্য মজুত করেছিল। এতে সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছিল। জব্দকৃত পণ্য আইনানুগভাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। সেনাবাহিনী জানিয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আসসালামু আলাইকুম। Trading corporation of Bangladesh TCB এর পণ্য অবৈধভাবে গুদামজাতকরণ ও বিক্রয়ের বিষয়ে সন্দেহজনক কিছু তথ্য প্রাপ্তি সাপেক্ষে সদরঘাট আর্মি ক্যাম্প কর্তৃক আমাদের বিষয়টি নজরদারিতে আনা হয়। এরই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যা ৬ ঘটিকায় সদরঘাট আর্মি ক্যাম্প থেকে আলমগঞ্জ মিল ব্যারাক গেন্ডারিয়াতে একটি অপারেশন পরিচালনা করা হয়। এই অপারেশনে টিসিবির পণ্য অবৈধভাবে গুদামজাত এবং বিক্রির সাথে জড়িত সর্বমোট সাতজন ব্যক্তিকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। এছাড়াও তিনটি গুদাম থেকে গুদামজাতকৃত সর্বমোট ৫৪৪ বস্তা ১৯,৯৭০ কেজি চাউল, ৯৪ বস্তা যা ৪,৭০০ কেজি আটা, ৭১ বস্তা ২,৩৭৫ কেজি ডাল আমরা আটক করতে সমর্থ হয়েছি।